আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবাসন ডিলসের পক্ষ থেকে আমি ফজলুর রহমান, আমার সাথে আমার সম্মানিত ক্লায়েন্ট আছেন। আজকে ওনাদেরকে নিয়ে আমাদের এই ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে আসছি। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিটা আসলে এটা আমাদের ফেজ টু, ফেজ টু দিয়ে আমরা প্রবেশ করেছি। তো এই মুহূর্তে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির বর্তমান অবস্থা একটু ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি। বালি ভরাট চলছে বিভিন্ন দিকে, ড্রেজারের লাইন লাগানো, আর অসংখ্য সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সাইনবোর্ডে একটা কথা লক্ষ্য করবেন, ক্রয় সূত্রে মালিক। তো আজকে আমি আমার সম্মানিত যারা দর্শনার্থী আছেন, বিনিয়োগকারীরা আছেন, আপনাদের কাছে জানতে চাইবো আপনাদের কাছে কেমন লাগছে, কিভাবে দেখছেন আমাদের এই প্রজেক্ট?
আম- আমরা তো জাস্ট প্রথমবার দেখতে আসছা আসলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আসবো, আরো আসবো।
এটা আমরা কিন্তু সেক্টর টু বা ফেজ টু দিয়ে আমরা প্রবেশ করেছি।
হ্যাঁ,
আমাদের মূল এন্ট্রান্স হবে ওই পাশটা, তামান্না রিসোর্ট সংলগ্ন ঢাকার পাশ, এবং এখান থেকে ঢাকার সবগুলো অংশ দেখা যাচ্ছে, বিশেষ করে মিরপুর এবং উত্তরা, ঢাকার বড় বড় দুইটা জোন দেখা যাচ্ছে। তো ভাই আপনার কাছে শুনতে চাইবো, আপনি কিভাবে দেখছেন আমার এই প্রজেক্ট, কেমন লাগছে?
প্রজেক্টের এরিয়া অনেক বড়, তো আহ, সেক্ষেত্রে আপনারা যদি যথাসময়ের মধ্যে বালু ভরাট করে কমপ্লিট করতে পারেন, সেটা হয়তো একটা ভালো প্রজেক্ট হবে।
জি, phase one, phase two, three years আমাদের টাইম ডিস্টেন্স, আর ফেজ আরো বাড়বে, ফেজ থ্রি হবে, ফেজ ফোর হবে। ভিউয়ারদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের এখানে আছে বত্রিশশো বিঘা, আর কিন্তু এটা এক্সটেন্ড হয়ে এটা যাবে নয় হাজার বিঘাতে। আপনার এক পাশটা থাকবে ওদিকে ঢাকার সাইড, আর এই পাশটা হচ্ছে গোলাপগ্রাম, একেবারে বিরুলিয়া গোলাপগ্রাম, এখানেই শেষ হয়েছে। আর এটা আমাদের সাইট অফিস দেখা যাচ্ছে। আজকে আমাদের প্রজেক্টের চেয়ারম্যান স্যারও আছেন এখানে। তো আপনারা কিছু বলবেন?
না, প্রজেক্ট আপনাদের মাস্টার প্ল্যান অনুসারে দেখলাম আপনাদের প্ল্যানিংটা ভালো। বাকি হচ্ছে আপনাদের ফিলিং করতে পরবর্তীতে যে ডেভেলপমেন্টটা, এই ডেভেলপমেন্টটা হয়ে গেলে আসলে প্রজেক্টটা খুব আহ, ঢাকাবাসীর জন্য একটা খুব আহ, প্রফিটেবল একটা ইয়ে হবে।
জি জি, ডেভেলপমেন্ট এই কারণে দ্রুত হবে, কারণ এটা ঢাকা মানে ঢাকা, নারায়ণগঞ্জ জয়দেবপুর না, এটা একেবারে ঢাকা মিরপুর সংলগ্ন।
হ্যাঁ, অবশ্যই।
এই জন্যই ঢাকার মধ্যে আসলে এত বড় দাগে প্রজেক্ট আপনি কোথায় পাবেন? আল্লাহর মধ্যে আমরা বলা যায় যে লাকি, নয় হাজার বিঘার একটা লেআউট আমাদের অলরেডি হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ এই প্রজেক্টে আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আপনার সবই থাকবে, মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে নান্দনিক। আমরা মোটামুটি রিসোর্টও থাকছে, হ্যাঁ, খুব শীঘ্রই আমাদের রিসোর্টের কাজে হাত দিব।
রিসোর্টও থাকছে।
এই রিসোর্টের নাম জানিয়ে রাখি, দাদুবাড়ি রিসোর্ট, দুশো বিঘার উপরে। এই রিসোর্টে চার পাঁচটা একেবারে এখন এখনো লেক আছে, তুরাগ নদী, এই লেকটা থাকবে। তো যারা দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রজেক্ট ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি ঘুরে দেখুন। বিস্তারিত তথ্যের জন্য ভিডিওর নিচে লাইক কমেন্টস করুন। আমরা পরবর্তী তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ সবাইকে।